ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি সাদ্দামের পাখি সেটআপে। সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে আজকে কিন্তু সাদ্দাম কাছে এক্সক্লুসিভ কালেকশন আছে, এই সিজনে ফার্স্ট বাচ্চাগুলো আসছে, তো আজকে সেগুলো দেখানোর চেষ্টা করব। সাদ্দাম, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তাহলে ভালো আছি ভাই, তোমাদের দোয়ায়। আচ্ছা, কালেকশনটা আমি দেখছি অলরেডি, তো তুমি তোমার মুখ থেকে শুনতে চাই জিনিসটা কি?
জিনিসটা হচ্ছে ভাই পাকিস্তানি চন্দনার বাচ্চা।
পাকিস্তানি? আচ্ছা, এটা হচ্ছে বড় কথা, অনেকে পাকিস্তানি খোঁজেন, এটাকে পাকিস্তানি, কারণ সিজন এটা শুরুর দিকে, তো এখানে ইন্ডিয়ান চন্দনা হওয়ার কথা নয়।
পাকিস্তানি চন্দনার বাচ্চা।
এগুলো হচ্ছে পাকিস্তানি চন্দনা। উমা, তিনটা বাচ্চা
হ্যাঁ, তিনটা বাচ্চা।
মাশাআল্লাহ, এবার দেখতে পাচ্ছেন তিনটা বাচ্চা আছে, দুইটা ছোট আর একটা মানে বড়।
হুম, আর একটা বড়। হুম,
এগুলো কোথা থেকে কালেক্ট করলা?
এগুলো ভাই হোম ব্রিডের পাখি ভাইয়া।
হোম ব্রিডের?
হ্যাঁ।
মানে এটা কি দুই প্যারেন্টসের বাচ্চা? তো সাদ্দাম, বাচ্চা কি তিনটাই তোমার কাছে? হ্যাঁ,
না ভাইয়া, বাচ্চা চারটা।
চারটা, তো আরেকটা কোথায়?
হ্যাঁ, এই যে আরেকটা আছে আমার হাতে।
ও লুকায় থাকে।
এই যে এই যে এই যে এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বের করো। এটা কি তাহলে তোমার দুই পেয়ারের বাচ্চা?
হ্যাঁ ভাইয়া, দুই পেয়ারের বাচ্চা।
মাশাআল্লাহ, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর সাইজ দেখেন এক একটা। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি চন্দনা, বিশাল সাইজের বাচ্চা। এটা বয়স কিরকম আছে?
এটার বয়স ভাই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
হ্যাঁ, এটার বাচ্চা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিন।
আর এই যে ছোটগুলো, ওরে ভাই এখনো খাবার টান আছে ভালো।
হ্যাঁ, বড়গুলোর খাবার টানা আছে অনেক, এই যে
বড়গুলো দেখি, ওই যে দেখেন ভাই ভাইব্রেশন করতেছে মাশাআল্লাহ। ওইটা দেখি,
এটা ভাইব্রেশন করে।
ও বাবা, সবগুলো আলহামদুলিল্লাহ সব সুস্থ সবল।
হ্যাঁ
একটা ছোট বাচ্চা একটু উঠায় দেখাও তো। ওরে বাবা, তো লুতা বাচ্চা পুরা। অনেকে ছোট বাচ্চা খোঁজেন হ্যান্ড ফিডিং এর জন্য, ভালো টাইম করার জন্য, তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ, একদম পুরো। হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু সব চন্দনা টিয়ার বাচ্চা, আবার রিংনেক টিয়ার বাচ্চা ভাববেন না, কারণ রিংনেক টিয়ার বাচ্চা এই মুহূর্তে আমার জানা মতে একজনের কাছে দেখছিলাম হাটে শুক্রবারে, তখন কিন্তু দাম ছিল প্রায় সাড়ে ছয় হাজার।
না সব চন্দনার বাচ্চা এগুলা। হুম,
আর তোমার এই চন্দনা বাচ্চা প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস হচ্ছে যদি কেউ সিঙ্গেল নেয় তাহলে ছয় হাজার টাকা পিস।
ছয় হাজার করে পড়বে।
ছয় হাজার টাকা পিস।
আর জোড়া নিলে
জোড়া নিলে আমি কিছুটা ডিসকাউন্ট করবো।
অল্প কিছু সম্মান করবে।
হ্যাঁ, অল্প কিছু সম্মান করবো, সর্বোচ্চ পাঁচশো টাকা সম্মান করবো, পাঁচশো টাকা।
তা মুখ দিয়ে পাঁচশো টাকা, আচ্ছা মুখ দিয়ে বলে দেওয়া ভালো, কারণ ফোনে অনেকে মনে করে অনেক মনে কম রাখবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেটা শুধু জোড়া নিলেই, আর সিঙ্গেল নিলে ছয় হাজার টাকা, কোনো দামাদামি নাই, একদম ছয় হাজার টাকা।
জোড়া নিলে আচ্ছা একদম ফিক্স।
হ্যাঁ, ফিক্স ছয় হাজার টাকা। আর হ্যান্ড ফিডিং এর গ্রোথ ভালো রাখার জন্য অনেক সময় বিভিন্ন জায়গা থেকে আপনারা হ্যান্ড ফিডিং এর খাবার নেন, তবে আমি যেটা খাওয়াই সেটা আমি বিক্রি করি।
যাক মাশাআল্লাহ। হুম হুম
কেউ যদি লাগে হ্যান্ড ফিডিং এর খাবার নিতে পারবেন আমার কাছে।
হ্যান্ড প্রিন্ট তুমি বিক্রি করো, চার দিতে পারবা, সিরিঞ্জ এগুলো দিতে পারবা?
এটা হ্যাঁ, হ্যান্ড ফিডিং বিক্রি। হ্যাঁ, অবশ্যই দিতে পারবো, সমস্যা নেই।
মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। তাহলে তোমার এটা সিঙ্গেল ছোট বড় কোনো দামে তো পার্থক্য নেই, সিঙ্গেল যেটা নিক ছয় হাজার, আর জোড়া নিলে সাড়ে এগারো হাজার টাকা।
না, ছোট বড় না, ছয় হাজার টাকা, পাঁচশো টাকা কম, সাড়ে এগারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
এটা কিন্তু ফিক্সড প্রাইস, আর কোনো দামাদামি চলবে না। তো অনেকে আছে দামাদামি করতে পছন্দ করেন, তাদের জন্য বলে দেন ফিক্সড প্রাইস এগুলো।
তবে পাখিগুলো কিন্তু সব হেলদি পাখি, এগুলার ফিটনেস কিন্তু অনেক সুন্দর ফিটনেস।
হ্যাঁ, এটা বুকটা দেখা দাও মাশাআল্লাহ, বড় একটা দেখাও, চারটা পাখি দেখা দাও ভালোভাবে, যাতে কনফিউশন না থাকে যে পাখি কেমন।
হ্যাঁ, সবগুলোর ফিটনেস। হ্যাঁ, সবগুলোর ফিটনেসই সেই।
মাশাআল্লাহ, চমৎকার ভাই, বেশ বড় সাইজের
তারপরে এই যে বাচ্চাগুলো দেখাই আমি, ছোট বাচ্চাগুলো, এগুলোর ফিটনেসও কিন্তু অনেক সুন্দর ফিটনেস।
চমৎকার বাচ্চা কেটটা, লুতা বাচ্চা, ছোটগুলো লুতা বাচ্চা, নাদান বাচ্চা যেটা বলে অনেকে।
হ্যাঁ হুম,
একদম চারি আঙুল সবকিছু পারফেক্ট। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। আর এছাড়া তোমার কি কি কালেকশন আছে?
এছাড়া কিছু সানকনুর আছে, তারপর হচ্ছে ক্রিমসন রেড বেলি আছে, সব রানিং পেয়ার।
হুম হুম
তারপর হচ্ছে র্যাম আছে, কাকারিকি আছে।
এগুলো আমরা এখন দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলা দেখুন।
সাদ্দাম, এটা কি পাখি?
এটা কাকারিকি ভাই, কাকারিকির মেল।
এত অস্থির, একটা জায়গায় পজিশন অনুযায়ী ঠিকভাবে যে দেখাবো সে সুযোগ নেই।
হ্যাঁ, কাকারিকি একটু চঞ্চল পাখি হয়।
এটা কি কালার, অলিভ না সবুজ?
হ্যাঁ, অলিভ, অলিভ, অলিভ কাকারিকি,
অলিভ। এটা কাকা রাখি দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে বেসিক্যালি অলিভ কালার বা জলপাই কালার।
একদম রানিং মেল। এটা
এটা মার্কিংটা কিন্তু হচ্ছে মাথার উপর একটু কালো হবে আর চোখের দুই চিক মার্ক এখানে একটু লাল হবে। এটাকে কাকারা কি বলে? এটা কি মেল না ফিমেল?
এটা male, hundred percent male.
Hundred percent male. D N A আছে?
না, ডিএনএ নাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেল।
ডিএনএ ছাড়া মেল। কত যাচ্ছে এটা?
এটা চাচ্ছি ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, মাশাআল্লাহ। আর নিচে এক আসি, এখানে ঝুলছে মাশাআল্লাহ, বাদারের মতো ঝুলছে, চমৎকার একটা জোড়া।
এটা একদম মাস্টার পেয়ার সানকনুর, এটা সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি, কালারফুল পাখি, কালার কিন্তু অস্থির কালার এটা।
ও ও চমৎকার। SunConure একটু কম পাওয়া যাচ্ছে বর্তমান মার্কেটে।
হ্যাঁ, একটু কম পাওয়া যাচ্ছে।
তো এটা এখন বর্তমান প্রাইস কত পড়বে তোমার থেকে নিলে?
এটা বর্তমান প্রাইস একদম বত্রিশ হাজার টাকা, একদম বত্রিশ হাজার টাকা।
একদম কোনো ডিসকাউন্ট নাই না?
এটা কিন্তু খুব কালারফুল মাল, ডিএনএ কার্ড সহ, ঠিক আছে।
আচ্ছা, মানে চাইলে হয়তো পঁয়ত্রিশ যেতে বত্রিশ বিক্রি করতে, ডাইরেক্ট বত্রিশ বলে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বত্রিশ হাজার টাকা, কোনো দামাদামি নাই। তবে পাখির কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সাইজ কালার কোয়ালিটি অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো নিচে দিকে আসে, এগুলো কি র্যাম্প নাকি?
হ্যাঁ, এগুলো রেম এক জোড়া।
এখানে আছে তিনটা আর নিচে আছে দুইটা, এখানে হচ্ছে পাঁচটা। এবার বলো কোনটা সাথে কোনটা পেয়ার?
হ্যাঁ, টোটাল এটা হচ্ছে ক্রিমিনো কালারটা।
আচ্ছা, এই যে ক্রিমিনো দুইটা পেয়ার, রেড আই
হ্যাঁ, এটা হচ্ছে রেড আই, একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা এটা।
পেয়ার কত পড়বে?
এটার প্রাইস বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কি মিউটেশন?
আর এটা হচ্ছে গ্রে।
গ্রে না?
হ্যাঁ, এই গ্রের সাথে গ্রে জোড়া আছে, ঠিক আছে। এটা হ্যাঁ, এটা পেয়ার।
এটা পেয়ার
এটা যদি কেউ নেয় তাহলে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আর
আর সিঙ্গেলটা পড়বে দশ হাজার টাকা। সিঙ্গেলটা হচ্ছে মেল।
সিঙ্গেল দশ হাজার মেল।
হ্যাঁ হ্যাঁ, মেল।
এগুলো বিট করা না?
হ্যাঁ, সব রানিং পাখি, একদম রানিং পাখি।
সব রানিং পাখি না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখবে সবকিছু রানিং পাখি ওর কাছে আছে। মাশাআল্লাহ, চমৎকার পাখি কিন্তু ফ্রেশ, দেখে বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ।
হুম হুম, পাখি
আর নিচের খাঁচায় আরেকটা সানগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে একটা সানকনুর আছে, এটার কালার অনেক সুন্দর কালার, একদম রানিং পাখি, বয়স তিন বছর। এটা কিন্তু ডিএনএ কার্ড সহ ফিমেল, এটা একদম রানিং ফিমেল।
আচ্ছা,
এটা যদি নেয় চোদ্দ হাজার টাকা পড়বে, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার
সিঙ্গেল পাখি, এই জন্য চোদ্দ হাজার টাকা।
সিঙ্গেল পাখি চোদ্দ হাজার।
জি,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ফিমেল না?
এটা কিন্তু ক্লোজ ব্যান্ডের রিং। এই সানকনুর যেটাই দেখলেন সবগুলোই কিন্তু ক্লোজ রিং, না কাটিং নাই, ক্লোজ রিং, ডিএনএ কার্ড সহ সবগুলা।
কাটিং নেই, ক্লোজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ। এই দেখেন ভিউয়ার্স, এতক্ষণ ধরে চিল্লাচ্ছে পঙ্গপাল। এখানে সবগুলো হচ্ছে ক্রিমসন রেড বেলিড কনুর।
এখানে হচ্ছে ক্রিমসন রেড বেলি কনুর, ঠিক আছে।
দেখেন,
এখানে আপনার আট পিস কনুর আছে।
এই দেখেন বুকে কালার চলে আসছে আলহামদুলিল্লাহ।
এখানে চার পিস হচ্ছে একদম running master pair, D N A card সহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
একদম মাস্টার পেয়ার চার পিস, মানে দুই জোড়া। আর দুই জোড়া আছে নিউ অ্যাডাল্ট, ওগুলো ডিএনএ কার্ড সহ, মেল ফিমেল কনফার্ম আছে, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা
রানিং পেয়ার গুলো হচ্ছে পঁচিশ হাজার টাকা পেয়ার।
এখানে হচ্ছে তোমার আট পিস, মানে চার জোড়া।
হ্যাঁ হ্যাঁ, চার জোড়া।
রানিং পেয়ার কত পড়বে?
রানিং পেয়ার দুই জোড়া আছে পঁচিশ করে জোড়া, আর নিউ অ্যাডাল্ট যেগুলা ওগুলা বিশ হাজার করে রাখবে, বিশ হাজার করে ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, বিশ হাজার করে, দিনে কাজ সহ না? মাশাআল্লাহ। দাম মাশাআল্লাহ, তোমার বাকি সবগুলো তো দেখলাম মাশাআল্লাহ সুস্থ সবল।
জি ভাইয়া। হুম,
এখন দুইটা নিয়ে আসছো, এগুলো স্যাম্পল না?
হ্যাঁ, এগুলো স্যাম্পল।
চারটা দেখলাম, এখন দুটা দেখাচ্ছে। এগুলাই জোড়া জোড়া দিতে পারো, সেম এই যে দুই পেয়ারই আছে শুধুমাত্র।
হ্যাঁ,
তো দামগুলো প্রত্যেকটা পাখিটি মুখেতে বলে দাও,
দাম হচ্ছে আপনার কেউ যদি সিঙ্গেল নেয় তাহলে ছয় হাজার টাকা পিস, আর জোড়া নিলে, হ্যাঁ হ্যাঁ যে বয়সেরই নেক, ছোট বড় যেটাই নেক ছয় হাজার টাকা, সিঙ্গেল নিলে ছয় হাজার, আর জোড়া নিলে পাঁচশো টাকা কম আছে, এগারো হাজার পাঁচশো টাকা।
যে বয়সী যে বয়সী। আচ্ছা, চন্দনা ক্ষেত্রে।
হ্যাঁ, চন্দনা সানকনুর গুলা হচ্ছে আপনার জোড়া তো বললাম বত্রিশ হাজার টাকা, সিঙ্গেলটা চোদ্দ হাজার টাকা, কাকারিকিটা বারো হাজার টাকা, র্যাম গুলো হচ্ছে আপনার আঠারো হাজার টাকা এক জোড়া, গেরেটা আর ক্রিকিমিনোটা বিশ হাজার টাকা, আর সিঙ্গেলটা দশ হাজার টাকা।
আর সানকনুর ইয়ে কাকারাকি র্যাম ক্রিমিনো আর ক্রিমসন রেড বেলিট করুন,
ক্রিমসন গুলা রানিং যে দুই পেয়ার আছে, পেয়ার পঁচিশ হাজার টাকা পেয়ার, আর নিউ অ্যাডাল্ট গুলো হচ্ছে আপনার বিশ হাজার টাকা পেয়ার.
হুম বিশ হাজার টাকা করে পেয়ার না? মাশাআল্লাহ। তোমার ফোন নম্বরটা একটু বলে দিও।
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
Location Mirpur তেরো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
আর ডেলিভারির ক্ষেত্রে হচ্ছে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি খরচ পাঁচশো টাকা সহ ফুল টাকা পেমেন্ট করে দিবেন, আপনার ঠিকানা দিবেন, আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দেবো।
আচ্ছা, আর ইয়ে তুমি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, আর হ্যাঁ, আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমি নাম্বারটা আবার বলতেছি, zero one double nine eight five eight five seven zero seven.
আচ্ছা, ভিডিও কলে চাইলে দেখে নিতে পারো, প্রবাসীরা তো অনেকে আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখে নিতে পারবে।
আচ্ছা আজকে আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।